সর্বস্তরের যে অসহায়, যে ক্ষুধার্ত যে মানুষগুলা রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, যাদের বাড়ি নাই, ঘর নাই, থাকার কোনো জায়গা নাই, আমরা এই সর্বস্তরের অসহায় ক্ষুধার্ত মানুষকে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা দুই বেলা খাবার করে থাকি। তো অনেক ভাই, অনেক বন্ধু আমাদেরকে তারা অর্থ সহযোগিতা করছেন এবং তারা করেই যাচ্ছেন। কিন্তু আজকে আপনাদের দেওয়া অর্থ, আপনাদের দেওয়া ভালোবাসা এবং আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা সর্বস্তরের অসহায় যে ক্ষুধার্ত যে মানুষগুলা, যে আজকে তাদেরকে আমরা দুইটি বেলা খাবার তাদের মুখে আমরা তুলে দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। শুধু খাবারেরা বন্ধুরা, যে আজকে দরিদ্র যে পরিবারগুলা, আজকে তাদের মেয়ে ছেলেদের যে বিয়ে শাদী, সেগুলাও কিন্তু আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা সেগুলো প্রদান করে থাকি। তা আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা এইসব দরিদ্র যে পরিবারগুলা, দরিদ্র যে মানুষগুলা, যে আজকে আমরা তাদের পাশে আমরা দাঁড়িয়ে যাচ্ছি, আমরা তাদের জন্য এগিয়ে যাচ্ছি। যেহেতু আল্লাহ তাআলা তিনি বলেছেন যে তোমরা মানুষ হয়ে যদি মানুষকে তোমরা ভালোবাসো, বলে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে। তা আমাদের এক প্রিয় কলিজার টুকরার ভাই, তিনি আমাদেরকে সবসময় তিনি আমাদেরকে অসহায় গরিব দুঃখী মানুষের জন্য তিনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করেন। তিনিও আজকে এখন এইমাত্র আমাদেরকে দুইশোটি টাকা এই অসহায় ক্ষুধার্ত দরিদ্র মানুষের জন্য তিনি আমাদেরকে সহযোগিতা করলেন।
আল্লাহ পাক যাতে ওনার দানকে আল্লাহ তাআলা তিনি কবুল করে নেন, আল্লাহ পাক তখন ওনাকে কামিয়াব করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন যে আমার উম্মতের মধ্যে হলো তারাই শ্রেষ্ঠ যে যারা নিজেরা নেক আমল করে এবং মানুষকে নেক আমলের দিকে যে তারা আহ্বান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে তারাই হলো সবচেয়ে বড় উত্তম এবং শ্রেষ্ঠ এবং দামি আল্লাহ তাআলার কাছে। তো মেরে ভাই ও মোহতারাম বুজুর্গ দোস্ত, যদি আজকে আমরা মানুষ যদি মানুষের জন্য যদি আমরা এগিয়ে আসতে পারি, আমরা মানুষ যদি মানুষের জন্য এগিয়ে যাওয়া কিন্তু আমাদের দ্বারাই সুন্দর সম্ভব হয়ে যায়। কিন্তু আজকে আমরা কি করছি? আজকে আমরা মানুষ মানুষকে যে আমরা ঘৃণা করছি, আমরা অহংকার করে যাচ্ছি। এই দুনিয়াতে আপনি যতই আপনি মানুষকে অহংকার করেন, হিংসা করেন, বলে এই হিংসা অহংকারে বলে প্রত্যেকটা মানুষ একদিন আমরা ধ্বংস হয়ে যাব। যে ধ্বংস হওয়ার মূল কারণ হলো যে হিংসা অত অহংকার। বলে যার হিংসা অহংকার আছে বলে সেই শুধু একমাত্র আল্লাহ তাআলার তিনি পতন হইতে হয়ে গেছেন, তিনি সফল হইতে পারেননি, তিনি কামিয়াব হইতে পারে নাই বন্ধু। আজকে আমাদেরকে অনেক প্রবাসী ভাই প্রবাসের মাটির থেকে অনেক ভাই অনেক বন্ধু আমাদেরকে সার্বিক সহযোগিতা করেন। আমাদের প্রিয় একজন আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তিনি তাবলিগ করেন, খুবই আল্লাহওয়ালা লোক। তিনি আমাদের যে কোনো কাজে তিনি সবসময় আমাদেরকে সার্বিক সহযোগিতা করেন। আমি এখন যেখানে লাইভ করছি আমার পাশ দিয়ে উনি চলে যাচ্ছে, ওনার বাসা হলো সামনে এক বিল্ডিং পরে। তো উনি আমাদের ভিতরে তিনি ঢুকছেন, সে আল্লাহ তাআলার বান্দা। তিনি হয়তো যে আজকে যে সর্বস্তরের মেহমানদের জন্য হয়তো তিনি আমাদেরকে কিছু হয়তো সার্বিক সহযোগিতা করবেন, করার জন্যই তিনি আসছেন। তিনি পকেট থেকে তিনি টাকা গুনতেছেন। জানেন, আসলে যারা মানুষকে ভালোবাসে, যারা দুনিয়াতে নেক আমল কামাই করে আল্লাহ জান্নাতে যেতে চায়, যে আজকে তারাই কিন্তু এই ভালো কাজগুলো করে, ভালো এই আমলগুলা করে। কেন করে? যে তারা বোঝে যে দুনিয়াতে আমাকে নেক আমল করতে হবে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধু, যার কথা বললাম, আমাদের তবলিগের সাথী ভাই, দেখেন তিনি কত দিচ্ছেন, এক এগারোশো, তিনি এগারোশো ষাট টাকা তিনি আমাদেরকে অসহায় গরিব দুঃখী মানুষের জন্য তিনি আমাদেরকে অনুদান দিয়েছেন। আল্লাহ তাআলা ওনার দানকে দুনিয়া আখেরাতে কবুল করে নেন। আল্লাহ পাক তাদেরকে এই দানের বিনিময় আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুন। এই জন্য ভাই আজকে দেখেন আল্লাহ পাক আমাদেরকেও কিন্তু অনেক টাকা দিছে, অনেক পয়সা দিছে। আমরা যদি আজকে সেই অসহায় গরিব দুঃখী মানুষের জন্য আমরা যদি এগিয়ে আসি, এই দান আমাদের কোনোদিন বিফলে যাবে না, আমাদের এই দান কোনোদিন বিফলে যাবে না ভাই। এর প্রতিদান আল্লাহ তাআলা তিনি আমাদেরকে অবশ্যই অবশ্যই তিনি আমাদেরকে দুনিয়া ও আখিরাতে তিনি অবশ্যই আমাদেরকে, আমাদের প্রিয় কলিজার টুকরা জেসমিন নাহার আপু তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপু তিনি আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য এসেছেন। আমরা আপুর জন্য, আপুর পরিবারের জন্য সবাই আপনারা তাদের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা তাদের দানকে এই দানের উসিলে আল্লাহ সবাইকে কবুল করে নেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? মাশাআল্লাহ। আমাদের প্রিয় বোন তিনি আমাদেরকে চারশোটি টাকা চারশোটি টাকা অসহায় গরিব দুঃখের জন্য তিনি মুক্ত হস্তে দান করলেন। আল্লাহ তাআলা ওনার দানকে কবুল করে নেন।
সবাই দোয়া করবেন ভাই ওনার জন্য, ওনাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা যারা দান করতেছে তাদের সঙ্গে থেকে যদি আমরা যদি দোয়া করি বলে আমরাও কিন্তু নেকি পাবো, আমরাও আল্লাহর জান্নাতে যেতে পারবো। আল্লাহর জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ হবে। যখন কেউ দান করে তখন আমরা সেখানে আমিন বলবো, আমিন লাগবো। এই দানের প্রতিদান আল্লাহ তাআলা তিনি আমাদেরকে বলে, আল্লাহ পাক তিনি বলেন যে বান্দা তোমাদেরকে যে আমি দুনিয়া তো দেব, তোমাদেরকে আখিরাতও দেব। বলে যারা দুনিয়াতে চায় আল্লাহ বলেন আমি তাদেরকে দুনিয়াতে দেব। আল্লাহ বলেন যারা আখিরাতে চায় আমি তাদেরকে আখিরাতে দেব। কিন্তু আল্লাহ তাআলা দানকারীদেরকে দুনিয়া আখিরাতে মহান রব্বুল আলামিন তিনি অবশ্যই দিবেন। কেন? যেহেতু তারা বোঝে যে দুনিয়াতে নেক আমল করতে হলে কিছু দান খয়রাত সদকা জারিয়া হিসেবে এই যে আজকে যারা দিচ্ছেন এরা তো একজন অসহায় ক্ষুধার্ত মানুষের জন্য তারা তো আমাদেরকে দান করতেছেন। কি বলেন, করতেছেন না না আমাদের জন্য করছেন, না আমার নিজের খাওয়ার জন্য, অসহায় গরিব দুঃখী মানুষের জন্য, যাদেরকে আমরা দুই বেলা খাবার দেই, দুই বেলা খাবার, এই সর্বস্তরে অসহায় গরিব দুঃখী যে মানুষগুলা রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, তাদের জন্য তো সবাই এগিয়ে আসতেছে। কি বলেন, তাদের জন্য সবাই এগিয়ে আসতেছে না? মাশাআল্লাহ, আমাদের খালাম্মা, খালাম্মা তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। খালাম্মা তিনি আমাদেরকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন খালাম্মা? আলহামদুলিল্লাহ। আমাদের খালাম্মা তিনি একটি হাজার টাকা অসহায় গরিব দুঃখী মানুষের জন্য তিনি একটি হাজার টাকা মুক্ত হস্তে তিনি দান করলেন। আল্লাহ ওনার দানকে কবুল করে নাও, আল্লাহ সবাইকে কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। এ আল্লাহ, আপনার যেসব বান্দা যেসব বান্দিরা এখানে দান করলো, এ আল্লাহ সবার দানকে আপনি কবুল করে নেন। এ আল্লাহ সবার দানকে আপনি কবুল করে নেন। এ আল্লাহ আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এ আল্লাহ আমরা সর্বস্তরে অসহায় ক্ষুধার্ত মানুষকে এ আল্লাহ আমরা যে দুই বেলা যে খাবার যে প্রদান করে থাকি, এ আল্লাহ আপনার অনেক বান্দা অনেক বান্দি এ আল্লাহ তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা সবসময় করে থাকেন। এ আল্লাহ তাদের দানকে আপনি কবুল করে নেন। এ আল্লাহ তাদের দানের বিনিময়ে আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতে আপনি কবুল করে নেন। এ আল্লাহ তাদের জিন্দেগীর সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন। এ আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন। এ আল্লাহ যারা আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে, এ আল্লাহ যারা আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে, এ আল্লাহ, তাদের পরিবার পরিজনকে আপনি কবুল করে নেন। এ আল্লাহ, তাদের পরিবার পরিজনকে আপনি কবুল করে নেন। এ আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন। এ আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহকে আপনি মাফ করে দেন। এ আল্লাহ, বোন, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, এ আল্লাহ, যারা অন্ধকার কবরে শুয়ে আছে, এ আল্লাহ, সমস্ত কবরবাসীদেরকে আপনি ক্ষমা করে দেন। এ আল্লাহ, সমস্ত কবরবাসীদেরকে আপনি মাফ করে দেন। এ আল্লাহ, সমস্ত কবরবাসীদেরকে আপনি মাফ করে দেন। এ আল্লাহ, খাস করে আল্লাহ আপনি আমাদেরকে সোনার মক্কা, সোনার মদিনা যাওয়া তৌফিক দান করেন। এ আল্লাহ, খাস করে আপনি আমাদেরকে সোনার মক্কা, সোনার মদিনা যাওয়া তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াসসালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।